Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঠিক সকাল 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, সকালে উঠে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করব, কারণ আজ আমার একটু বেরোনোর আছে। ঝাড়ু দেওয়ার পর আমি ঘরটা মুছে নিয়েছিলাম, নেওয়ার পর ভাতটা বসিয়েছি। ও হ্যাঁ, এর মাঝে আরও একটা কাজ করেছি, মামুনির জন্য একটা নিরামিষ তরকারিও বানিয়ে নিয়েছিলাম ভাতটা বসানোর আগে। তারপর ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না সেরকম খুব একটা ঝামেলা নেই, তার কারণ হচ্ছে কাল রাতে যখন দিদার বাড়ি থেকে ফিরেছিলাম, দিদা আমাদের জন্য রান্না করেছিল, তো আমরা তো অত রাতে খেয়ে আসতে পারিনি। তো দিদা একটু মাংস দিয়ে দিয়েছিল, সেই মাংসটা একটু গরম করে নেব, আর কালকে একটু মাছের তরকারি আছে সেটাও গরম করে নেব আর কি। তো এই দুটো দিয়ে হয়ে যাবে। দেখ, জানলা দিয়ে কি সুন্দর রোদ এসেছে, তাই না? দেখেও ভালো লাগছে। তো বাসনপত্র মাজা হয়ে গেছে রান্নার পর। সমস্ত কাজটা দেখাতে পারিনি, কারণ ওই একটু তাড়াহুড়োর মধ্যে আছি আর কি। তারপর রান্নাঘরটা ক্লিন করে এই দেখো মাছের তরকারিটা কালকে, আর এখানে মাংসটা গরম করে নিয়েছি, এই দুটো দিয়েই হয়ে যাবে। তো তারপরে বিছানাটা ক্লিন করে নিয়েছিলাম। নেওয়ার পরে আজকে সবথেকে বড় যে কাজটা সেটা হচ্ছে এই মশলার জিনিসপত্র যেগুলোতে মশলা রাখি আর কি, কাঁচের জিনিসগুলো আজকে ধোয়া মাজা করব। তো দেখো, এটা একটা স্টিলের মশলার দানি, এটা আমি আগে ইউজ করতাম, এখন আর ইউজ করি না। তো যখন এই কাঁচের জিনিসগুলো ধোয়ার প্রয়োজন হয় তখন আমি এই স্টিলেরটা বার করে নিই। আবার যখন কাঁচের জিনিসগুলো ধোয়া হয়ে যায়, আবার স্টিলেরটার থেকে কাঁচের জিনিসগুলো আবার যেখানকার জিনিস সেখানে রেখে আবার স্টিলেরটা ধুয়ে আবার তুলে রাখি আর কি। এই যে চা চিনিটা ছিল সেটাও একটা কাপের মধ্যে ঢেলে দিলাম, আর আমার হাতের কাছে কিছু ছিল না বলে কাপেই ঢেলে দিয়েছি। আর এই সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে নিলাম। এগুলোকেই আজকে সব মাজা ধোয়া করবো আর কি। সেগুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো আমি ছাদে নিয়ে চলে যাব। ছাদে নিয়ে গিয়ে দেখো অলরেডি আমার এই জিনিসপত্র ধোয়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ফ্রিজের জিনিস, তো ফ্রিজে এগুলোকেও আমি ধুয়ে নিয়েছি। ফ্রিজে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো একটু ধোয়ার প্রয়োজন ছিল, তাই সেগুলোও ধুয়ে নিয়েছি। জানলা দিয়ে খুব ভালো রোদ আসে, তার জন্য ওখানেই মেলে দিলাম। তারপরে এসেছি আজকে মামুনিকে নিয়ে গ্যাসের অফিসে, কারণ হচ্ছে ওই গ্যাসের সাথে আধারের যে লিঙ্কটা করানোর ব্যাপারটা ছিল না, সেটার জন্য এসেছি। কিন্তু এসে দেখো কত লাইন। তো এই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদৌ কোনো কাজ হয়নি, কিন্তু আমাদেরকে ফিরিয়ে দিয়েছে শেষমেশ। আমরা প্রায় 2 ঘন্টা মতো দাঁড়িয়ে আমরা ফিরে এসেছি। তো আসার সময় দেখো একটা পাপড়ি চাট নিয়ে নিয়েছি। পাপড়ি চাট খেতে বেশ ভালোই লাগে, বেশ অনেক দিন পরে খেলাম, তাই নিয়ে নিয়েছিলাম। তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। দুপুরে আমরা প্রায় 3:30 3:45 নাগাদ এলাম।
তারপরে সে সন্ধেবেলা দেখো এই যে মশলার যে কাঁচের জিনিসগুলো ধুয়েছিলাম, মশলাদানিগুলো, সেগুলোকে সব মানে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি আর কি। আর একজন তো পাকামো আছেই তার, আমি কিছু করা মানেই সে এসে আমাকে মানে ওকেও করতে দিতে হবে আর কি। যাই হোক, ও এসে আমাকে একটু হেল্প করছিল। আর কেন ফিরিয়ে দিয়েছে সেটা বলি, গ্যাসের অফিস থেকে। আসলে ওখানে না লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর লোক ঝামেলা লেগে গিয়েছিলো, তো পুলিশ এসে গিয়েছিলো। তো পুলিশ এসে বলল যে এত ঝামেলার মধ্যে এরম দাঁড়ানো যাবে না, তো টোকেন সিস্টেম করে দিল, সবাইকে একটা করে টোকেন দিয়ে দিল, বলল যে যখন সময় হবে ওনারা ফোন করে টাইম মতো আমাদের ডেকে নেবে। এবার এখন অপেক্ষায় থাকতে হবে কখন ওনাদের সময় হবে, সেই সময় ডাকবে, অমনি ছুটতে ছুটতে তখনই চলে যেতে হবে। এটা একটা আর একটা এক্সট্রা চাপ হয়ে গেল আর কি বলতে পারো। যাই হোক, তারপরে দেখো রুটিগুলো করে নিচ্ছি, এরপর আমি একটা তরকারিও করে নেব। আজকের ভিডিওটা খুব একটা বড় করতে পারিনি, তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটার কোনো কিছু যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। Good night, tata.